পুরান ঢাকার এই ঐতিহাসিক ভবনের পিছনে রয়েছে অনেক জানা অজানা ইতিহাস। আঠারোশো চুয়াত্তর সালে ভারতের গভর্নর জর্জ বেরিং নর্থব্রুকের ঢাকার সফরকে কেন্দ্র করে এই টাউন হলটি নির্মাণ করা হয়েছিল, যা নর্থব্রুকের নামেই নামকরণ করা হয়। কিন্তু দালানটি লাল রঙের হওয়ায় এটি লালকুঠি নামেই পরিচিত। আর এই হলটার নাম জনসন হল, যেটা হলো একটা লাইব্রেরি, ঢাকার প্রথম লাইব্রেরি এই জনসন হল, যেখানে আগে অনেক বিত্তবানরা এবং জমিদাররা পাঁচ দশ হাজার টাকা দিয়ে বই নিত। উনিশশো ছাব্বিশ সালে নোবেল জয়ের পর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন ঢাকায় আসেন, তখন এই লালকুঠিতেই তাকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। এখানে আগে অনেক নাটক এবং মহড়া হতো, যা পরে সিটি কর্পোরেশনের কমিউনিটি সেন্টার হিসেবে ব্যবহার হয় ভবন ও প্রাঙ্গণটি। বর্তমানে এটিকে পুনরুত্থান করার জন্য নির্মাণ কাজ চলছে। আমি এখানে আসি যখন, তারপরেই জানতে পারলাম যে এটা সংস্কার হচ্ছে, যার জন্য ভিতরের অনেক কাজ হওয়াতে ভিতরে আমি ওরকম ভাবে যাইনি। তবে এখানে হালকা একটু আমি ভিডিও ক্লিপ নিয়েছি। আর আমি যতটুকু জানতে পেরেছি, এটি সংস্কার করার পর যদিও এখানে কমিউনিটি সেন্টার হিসেবে এটি ব্যবহার নাও হতে পারে, তবে এটি জনসাধারণ আমাদের মতো সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, যাতে করে আমরা এর আগের ইতিহাস সম্পর্কিত সবকিছু জানতে পারি, বুঝতে পারি। পুরান ঢাকার এক একটা বাড়ির এক এক ধরনের ইতিহাস বহন করে আজও দাঁড়িয়ে আছে, যেগুলো আসলে পুনরুত্থান করলে আমরা সেই সব ইতিহাস সম্পর্কে ভালোভাবে জানতে পারবো। এর ভিতরের দিকটাতে যেতেই দেখলাম এর ভিতরেও কাজ চলছে। কাজ মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে। আশা করি খুব তাড়াতাড়ি এই ভবনের কাজ শেষ হয়ে যাবে। আপনারা যারা এই লালকুঠিতে আসতে চান, আমি বলবো অবশ্যই এখন না এসে আরো কিছুদিন পরে আসুন, কারণ এখন এর মেরামতের কাজ চলছে। হয়তো খুব শীঘ্রই এটার মেরামতের কাজটা শেষ হয়ে যাবে, তারপরেও আপনারা আসতে পারবেন। আর এটার লোকেশনটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে ফরাশগঞ্জে। লালকুঠি বিল্ডিং বললেই সবাই দেখিয়ে দিবে। ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।